মহাকাশে এমন একটি গ্রহ আছে যার পুরোটাই হীরা দিয়ে তৈরি। এটির নাম ফাইভ ফাইভ ক্যানাক্রি ই। পৃথিবী থেকে মাত্র চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। এই গ্রহটি এতই গরম যে এর পৃষ্ঠে গলিত লাভা সাগর। তাপমাত্রা দুই হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, কিন্তু এর ভেতরের স্তর বিশুদ্ধ হীরা। বিজ্ঞানীদের হিসাবে এর মূল্য ছাব্বিশ দশমিক নয় মিলিয়ন ডলার, যা পৃথিবীর মোট জিডিপির লক্ষ গুণ বেশি। মজার ব্যাপার, এটি নিজের নক্ষত্রকে মাত্র আঠারো ঘন্টায় একবার ঘুরে আসে, মানে এখানে এক বছর পৃথিবীর আঠারো ঘন্টা। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এখন এই গ্রহের রহস্য উদ্ঘাটন করছে। নতুন তথ্য পাবো খুব শীঘ্রই। আপনাদের কি মনে হয়, মানুষ কখনো এই হীরার গ্রহ থেকে সম্পদ আহরণ করতে পারবে? কমেন্টে জানান। এমন মহাকাশ ভিত্তিক নতুন নতুন মজার তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আপনাদের লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানতে থাকবেন।